Hello guys, good morning, welcome back to my channel. শিলিগুড়ির থেকে আমি কৃষ্ণা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকল বন্ধুরা ভালো আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে কোনো কাজ বাজে ভিডিও শেয়ার করছি না, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, পুজোর ভিডিও। মা বিপত্তারিণী পুজো করছি আমরা পাড়ার সব বউরা মিলে। এই পুজোটা বলে ভাইয়ের জন্য করতে হয়, তার জন্য সবাই মিলে আমরা কিন্তু এই পুজোটা করছি। এদিকে দেখতে পাচ্ছ সবাই মিলে একটু মাকে সাজিয়ে দিলাম। তো সাজিয়ে দিতে দিতে দেখি ব্রাহ্মণ মশাই চলে এসেছে। তারপর ব্রাহ্মণ মশাই কিন্তু পুজো করতে বসেও গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখবে আমরা কত বউরা মিলে এই পুজোটা করছি, দেখতে পাচ্ছ কতজন মিলে এই পুজোটা আমরা করছি। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো একটু পুজোটা দেখো তোমরা। তো বন্ধুরা আমাদের পুজো প্রায় শেষের দিকে, যজ্ঞটা করার পর অঞ্জলি দেবো, অঞ্জলি দিলে মনে করো পুজোটা শেষ হয়ে যাবে। তো আমি যতটুকু পেয়েছি অতটুকুই ক্যামেরা করেছি, বুঝতেই পারছো একা একা ক্যামেরা করা, তারপরে মনে করো এদিকে পুজো মন দেওয়া মানে খুব অসুবিধা হয়ে যায়। তো তার জন্য মনে করো আমি যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো আমার জায়ের সাথে একটু কথা বলছিলাম, ওর জন্য একটু হাসলাম। আর এদিকে যজ্ঞ করছে দেখতেই পারছো। তো চলো অঞ্জলিটা শেয়ার করতে পারছি না, পরে আসছি তোমাদের সাথে, ভিডিওটা দেখো, সঙ্গে থেকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। ঘড়িতে এখন সাড়ে দশটার মতন বাজে। মাকে বিসর্জনও দিয়ে দিয়েছি আর সিঁদুরও খেলেছি। তো সিঁদুর খেলার ভিডিওটা আর করতে পারিনি, কারণ হলো একা একা ক্যামেরা করা না সম্ভব হচ্ছিল না, তার জন্য কেউ ছিলও না একটু ক্যামেরা করে দিবে। তো তার জন্য সিঁদুর খেলার আর ভিডিওটা করতে পারিনি, একবারে খাওয়া নিয়ে চলে এসেছি, দেখতেই পারছো। আর আমি খাচ্ছি হলো ডালিয়া। এই পুজোটা করে বলে অন্ন খেতে লাগে না, তা তার জন্য ডালিয়ার এই যে খিচুড়ি সবাই মিলে খেয়ে নিচ্ছি মায়ের মন্দিরে বসে। তো আমি সিঁদুর খেলার দুইটা ছবি আছে, সেটা লাস্টে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এটা কিন্তু আমি কালকে সাড়ে বারোটার দিকে পোস্ট করে দেবো ভিডিওটা, প্লিজ তোমরা একটু কিন্তু দেখো। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, সবাই একটু সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই নেক্সট ভিডিও দিতেও ভালো লাগবে আর করতেও ভালো লাগবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।